সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন ভিডিওতে আবারও আপনার সবাইকে স্বাগতম। তো আজকে একটা ইজি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ফ্যান কীভাবে ফিটিং করবেন, তো অনেকে জানে ফ্যান কীভাবে ফিটিং করতে হয়, তো অনেকে ফ্যান
আগে আছিল অথবা অকাইছে তো
ফিটিং করতে জানে না। তবে আজকে ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে ফ্যান ফিটিং করতে হয়।
আগে আছিল অথবা ও বা দিছে থোয়াইছে বাইছে।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে, না দেখার না টানার জন্য না টানার দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমত আমরা ফ্যান ফিটিং করার জন্য যে বাস ফ্যানের ফিটিং যে বক্সটা ছিল, বক্সটা খুলে আমরা ফ্যানটা বার করলাম। তো অনেকেই ফ্যানের ডানা কীভাবে লাগাতে হয়, সেটিং করতে হয়, সে নিয়মটা বুঝে না। তো যে রাবারগুলো দেওয়া দেয়, তো রাবারগুলো উপরে দিব কি নিচে দিব ওটা সেটাও বুঝে না।
আরে বাতিটা দিনে ঘুমাইছে
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ফ্যানের একটা ডানা নিলাম। তো ডানা নিলাম যখন, যে আমরা ডানার যে ডিউটা আছে এই ডিউটা নিচ দিকে নিয়ে লাগাবো। তো আমরা ফুল নিচ দিকে লাগাবো, লাগিয়ে নিয়ে আমরা নাটগুলো লাগিয়ে নিব। তো ইজি ভিডিও, আর ফ্যানের লাইন কীভাবে সংযোগ দিতে হয় আর রেগুলেটরের সাথে কীভাবে সংযোগ দিতে হয়, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে ভালোভাবে টাইট দিবেন, আমি ভালোভাবে টাইট দিতেছি ফ্যানের ডানাগুলা। আর অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, তো প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, কারণ অনেক কাজের ঝামেলা, অনেক ভিডিও জমা হয়ে গেছে। তো ভাবলাম একটা সিম্পল একটা ভিডিও দিই আপনাদের সামনে। তো অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবো প্রতিদিন। তো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো কাজ দেখতে চাইলে কমেন্ট করবেন।
বড়া তুমি।
তো যে কোনো কাজ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর ফুল ভিডিও দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন ফ্যানের সাথে কীভাবে রেগুলেটর সংযোগ দিতে হয় অথবা ফ্যানের সাথে কীভাবে লাইন সংযোগ দিতে হয়।
তুই
তো আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, চাইলে অবশ্যই এগুলা ভিডিও দেখতে পারেন। কাজ শেখার মতো আমি ভিডিও আপলোড করি, একদম সিম্পলভাবে বুঝিয়ে দিই কীভাবে কাজ করতে হয়।
মারানির বুড়ি।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নিতেছি। তো জুম্মার নামাজের পর মাদ্রাসার মাঝে আমি আমরা মাদ্রাসা মসজিদের মাঝে আমি এই ফ্যানটা ফিটিং করে দিতেছি। তাই ভাবলাম একটা ভিডিও বানাই, কারণ এই যে একটা ভিডিও সবাই অথচ জানে, এরপরও অনেকে জানে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কীভাবে ফ্যান কিরাগুলো ফিটিং করলাম। তো দেখতে পাচ্ছেন ডেউগুলো কীভাবে নিচে দিয়ে দিয়েছি, অনেকে উপরে দিয়ে দেয়।
তো ভাববেন ভাইয়া ইজি ভিডিওটা সবাই চিনে, তো আসলে সবাই চিনে অথবা অনেকে চিনেও না, তাই ভিডিওটা নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন লাইন লাইনগুলো আমি ছড়িয়ে নিতেছি ফ্যানের। তো ফ্যানের যখন আমরা একটা ফ্যান ফিটিং করি তো ফ্যানের মাঝে দুটো লাইন থাকে, একটা লাল একটা কালা থাকে। তো আমি লাইনগুলো ছুটিয়ে নিতেছি, প্রথমত ছুটিয়ে দেখবেন কীভাবে নেই। আর যেগুলো ফ্যান থেকে বাইরে হয় লাইনগুলো, এগুলোর মাঝে মানে কোম্পানিগুলো সেটিং করে দেয়। তো আমরা দুটো লাইন দিয়ে দিছে। তো বিয়েও দেখতে পাচ্ছেন আমি যে ফ্যানের একটা রড থাকে, তো রডের নাটগুলো আমি খুলে নিতেছি। খুলে নিয়ে একটা কাভার আমি দিয়ে দিব আগে প্রথমত। দেখতে পাচ্ছেন প্রথমত একটা কাভার আমি উপর দিকে ঢুকিয়ে নেব। প্রথম কাভারটা আমি উপর দিকে ঢুকিয়ে নেব, এরপর কাভারটা আমি এটা নিচ দিকে দেখতে পাচ্ছেন আমি নিচ দিকে ঢুকিয়ে নিয়েছি। তো নিয়মিত ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করি অথবা শেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমি লাইনগুলো ঢুকিয়ে নিব এখন। তো দেখতে পাচ্ছেন লাইনগুলো আমি যে আমার ফ্যানের রডটা আছে রডের ভিতরে আমি লাইনগুলো ঢুকিয়ে নিয়েছি, ফাইভটা আছে ফাইভের ভিতরে লাইনগুলো ঢুকিয়ে নিয়েছি। দুটো ঢুকিয়ে নিয়ে ওপাশ দিয়ে আমি বার করে নেব। দেখতে পাচ্ছেন আমার ওপাশ দিয়ে লাইনগুলো বাইর হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন ফ্যানের একটা ছিদ্র থাকে, ছিদ্র দিয়ে আমি লাইনটা নিয়ে নেব। আর ফ্যানের যে একটা ফ্যানের মানে যে পাইপটা আছে রডের, এই পাইপটার মাঝে একটা ছিদ্র আছে আর ফ্যানের বডির মাঝে একটা ছিদ্র আছে। তারপর আমি লাগিয়ে নিব, এই ছিদ্র ছিদ্র মিল করে আমি নাটগুলো লাগিয়ে নিব। তো ভালোভাবে টাইট দিয়ে নিব। তো ফ্যান ফিটিং করার সময় ভালোভাবে টাইট দিবেন। আর ফ্যানেরগুলো যে তোমার যে ফ্যানেরগুলো পিনগুলো পাওয়া যায় হুকের মতন, এই পিনগুলো লাগা লাগিয়ে দিবেন নাটের নাটের মাঝে, তাহলে ছুটার কোনো সম্ভাবনা নেই। তো আমি নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো সেটিং হয়ে গেছে। তাই আমি দুটো লাইন যে বার করছিলাম তো আলাদা করে নিলাম। তারপর ফ্যানের কাভারতে একটু ফ্যান বডির থেকে আমার কাভারটা একটু তুলে নিব, উপর দিকে তুলে নিব, যাতে আমার ফ্যান চলাকালীন ঘষা না খায় ফ্যানে। তারপর দেখতে পাচ্ছেন যে আমি উপরে উঠছি। তো আমার অনেক আগেই মানে লাইনটা টানা ছিল, তাই আমি দুটার মাঝে দুটা লাইন সংযোগ দিয়ে দিব।
মারবার মন চাই
তো আমার ফ্যানটা চলবে। অবশ্যই ফ্যান চলাকালীন পর্যন্ত অপেক্ষা করবেন, ভিডিওটা দেখবেন।
গুন্দা গুন্দা নাই করো, মোটা গুন্দা শেষ।
তো ভিডিওটা কেমন হইতে সবাই কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ শেখানোর জন্য চেষ্টা করি অথবা ভিডিও আপলোড করি। তো অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করব আর ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে ভিডিওর জন্য অপেক্ষা করবেন।